একদিন পর আবার লাইভে চলে এলাম, দেখতে পাচ্ছ। তো ঝটপট সবাই জয়েন হয়ে যাও। গরমের দিনে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর গরম রয়েছে আজকে, কাজ হচ্ছে ক্লাবের। তো কাজের ভিডিও খুব দেওয়া হয় না, তাই ভাবলাম আজ যেটা কাজের ভিডিও নিয়ে আসা যাক, সেই জন্য আজ লাইভটাই নিয়ে এলাম। তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আর দেখিয়ে দেবো কিসের কাজ হচ্ছে, কোন ক্লাবের কাজ হচ্ছে দেখিয়ে দেবো। আর গানটা একটু অল্প অল্পই শোনাবো, না হলে কপিরাইট আসতে পারে, কারণ ক্লাবের কাজ আছে তো সব অরিজিনাল গান আছে, কপিরাইট আসতে পারে, তাই গানটা একটু অল্প অল্পই শোনাবো। রঞ্জন ভাই, আদিদা নন স্টপ গান রোড অবশ্যই ছাড়বো, যেমন ছাড়ছি ওরকমই ছাড়বো, এবার সময় হচ্ছে না, কাজের এত চাপ, সময়ই পাচ্ছি না। আস্তে আস্তে ছাড়বো, ফলো করে রাখো চ্যানেলটা, অবশ্যই ছাড়বো। রঞ্জন,
দক্ষিণ পাড়ার হিম্মত কি অনেক শুনেছি।
রঞ্জন, আমি তো ডেক বেস গান ছাড়ি না গো, ডেক বেস গান ছাড়ি না, এমন গান ছাড়ি যাতে সবাই বা ইউজ করতে পারে, বুঝতে পারলে? বাংলা বক্সে 4D JBL সবাই যেন ইউজ করতে পারে, সেরকম টাইপের গান আমি ছাড়ি।
আমরা ঢুকছি, ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা।
অবশ্যই ছাড়বো, তুমি বলছো যখন একটা ছাড়বো, সমস্যা নেই। ডেক বেস
DJ, Action Club, Action Club,
DJ, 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 DJ,
Action Club, Action Club, Action Club.
সবাই ঝটপট জয়েন হয়ে যাও। পরে এলাম লাইভ, আসা হয় না কাজের চাপে, আসবাস বলে আর আসা হয় না। দেখতে পাচ্ছ ক্লাবের কাজ হচ্ছে, ডায়লগ রেডি করা হচ্ছে, ডায়লগটা একটু শোনাচ্ছি, শুনে নাও সবাই, রেডি করা হচ্ছে সবাই।
কিরে কিরে, এই অ্যাকশন ক্লাবের ছেলেদের ভাড়া করা সাউন্ডের কাছে এবারে হেরে গেলি। আরে আর কতবার হারবি, কতবার হারবি? এরপর তো আবার পাবলিকদের বোঝাবি, যে তোদের ভাড়া করা সাউন্ড নাকি খুব ভালো বেজেছে, ভালো বেজেছে। না হলে তোরা তো আবার পাড়ায় মুখ দেখাতে পারবি না।
বন্ধুরা ডায়লগটাই শোনালাম, গানটা শোনালে কপিরাইট আসতে পারে, ওই জন্য আর গানটা শোনালাম না। অরিজিনাল গান আছে সব, কপিরাইট আসতে পারে, একদম আসবেই গ্যারান্টি, শোনালেই কপিরাইট আসবে। রঞ্জন ভাই ডায়লগ গান কত টাকা নেবে? কল করবে আমার কন্ট্যাক্ট নাম্বারে, বলে দেবো। এখানে তো রেট বলা যায় না, কল করবে অবশ্যই বলে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই, অবশ্যই বলে দেবো, কল করবে বলে দেবো। সরাসরি বলা যায় না ভিডিওর মাধ্যমে, নাহলে অসুবিধা আছে বললে, নাহলে বলে দেবো, নাহলে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপেই বলে দেবো।
ছিলি তোরা, ছিলি তোরা, পারলে এবার সামনে এসে দাঁড়া, এসে দাঁড়া।
D D
Bauripara, Bauripara, Ulbandi, Ulbandi, Ulbandi. দিকে ঘাটকে ছিলি তোরা, ছিলি তোরা। Action club, action club.
তো যারা কোনো জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে যাও,
উলবান্দি, উলবান্দি।
আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানতে পারো, বলে দেবো, সমস্যা নেই।
J J
কিছুদিনের মধ্যে আবার একটা গান আসবে, ভাইরাল গান, দেখতে পাবে, একদম নতুন স্টাইলে মিক্স করা হয়েছে। এই গানটা তো ছাড়লাম কালকে নন স্টপটা, একটু দুদিন যাক, তারপর আবার আপলোড দেবো, যেমন আপলোড দিই যেই টাইমে এগুলো মানে টাইম, যেই টাইমটাই আপলোড দিই সেরকমই দেবো।
আমাদের কাছে হেরে গেছে বেটারা, হেরে গেছে বেটারা। ওদের
সেরকমই আপলোড দেবো, দেখতে পাবে গানটা। আর যদি হয় আমি শুনিয়ে দেখাচ্ছি একটু সমস্ত সবাইকে। আর এরপরে একটা ঢোল বেসের নন স্টপ আসবে, আর তোমরা খুব বলছো আমাকে, আমাদের যারা আগে আমার আদি রেকর্ডিং পুটসুরি চ্যানেলে যারা ফ্যান আছে বলছো ঢোল বেস গান ছাড়ছো না, ফোন করছো, একটা ঢোল বেস নন স্টপ আসবে আমার চ্যানেলেই, 2 নম্বর ভিডিও, একটা এরপর একটা ভিডিও আসবে, তারপরে আসবে।
আমাদের কাছে
Audio mix, audio mix, audio mix. Adi recording, Adi recording, Adi recording. Putsuri, Putsuri, Putsuri.
Action club, action club, action club, action club, action club, action club.
বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাই।
দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, দেখাবো কাজের ভিডিও, এটা রেডি করে নিই, অবশ্যই দেখাবো কাজের ভিডিও। আমি কিরম স্টাইলে গান মিক্স করি তোমাদের সবাইকে দেখাবো।
কিরে, এই অ্যাকশন ক্লাবের ছেলেদের ভাড়া করে সাউন্ডের কাছে কুকুরের মতো হেরে গেলি তো। আরে যা যা বাড়ি যা, আর এর পরের বার যখন আসবি সালা ফুলের মালা টালা নিয়ে আসবি।
কালো মেয়ের আধার বৈশাখী। হাই দাদা হাই, নামটা তো বিশাল দিয়েছো গো, কে নামটা দিয়েছো বলতেও পারছি না।
কেন জানিস? এই অ্যাকশন ক্লাবের ছেলেদেরকে কলা। কিরে, এই অ্যাকশন ক্লাবের ছেলেদের ভাড়া করে সাউন্ডের কাছে কুকুরের মতো হেরে গেলি তো। আরে যা যা বাড়ি যা, আর এর পরের বার যখন আসবি সালা ফুলের মালা টালা নিয়ে আসবি।
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভে।
কেন জানিস?
আর একটা ডায়লগ শোনাচ্ছি, শুনে নাও, একদম প্যাক মারা গানের সাথে প্যাক মারা ডায়লগ হচ্ছে, দেখো
এই অ্যাকশন ক্লাবের ছেলেদেরকে গলায় পরিয়ে দিয়ে গুরুদেব বলে পায়ে ধরে ক্ষমা চেয়ে, কিরে কিরে, এই অ্যাকশন ক্লাবের ছেলেদের ভাড়া করে সাউন্ডের কাছে কুকুরের মতো হেরে গেলি তো।
সাজানো হচ্ছে। টোন কমানো হচ্ছে, টোন বাড়ালে কপিরাইট আসতে পারে।
আরে যা যা বাড়ি যা, যা যা বাড়ি যা। আর এর পরের বার যখন আসবি সালা ফুলের মালা টালা নিয়ে আসবি, কেন জানিস? কেন জানিস? এই অ্যাকশন ক্লাবের ছেলেদেরকে গলায় পরিয়ে দিয়ে গুরুদেব বলে পায়ে ধরে ক্ষমা চেয়ে সোজা বাড়ি চলে যাবি, বাড়ি চলে যাবি। বুঝেছিস? বুঝেছিস?
শুনতে পেলে ডায়লগটা কেমন কি হয়েছে অবশ্যই বলবে। শোনাই ডায়লগ কিছুটা মডিফাই করা আছে, শুনেছি হয়তো অনেক মাইক সেটে বড় বড় রেকর্ডিং বলাদের।
এই অ্যাকশন ক্লাবের ছেলেদের ভাড়া করে সাউন্ডের কাছে কুকুরের মতো, কুকুরের মতো।
পার্টি রিকোয়েস্টের ডায়লগ। রিফাত হাসান, বড় ভাই আপনার নামটা কি? আমার ভালো নাম হচ্ছে আদিত্য পণ্ডিত, তো শর্টকাটে আদি, অনেকেই জানো না, বলে দিলাম। আমার ভালো নাম হচ্ছে আদিত্য, শর্টকাটে আদি। কালো মেঘের আঁদর বৈশাখী। গরম কেমন দাদা? বিশাল গরম। গরম তো ভালোই লাগছে, কিন্তু কিছু করার নেই, ফ্যান চালাতে পারছি না, ফ্যান চালালে প্রচুর নয়েজ আসবে, সেই জন্যে এই ঠান্ডাতে গরমেই বসে আছি। আর একটা ছোটো ফ্যান চলছে, দেখতে পাচ্ছ আমার কিউট ফ্যান একটা আছে, এই ফ্যানটা চলছে দেখতে পাচ্ছ আমার হাতে বানানো। স্পিড বাড়ালে স্পিড বাড়বে, দেখতে পাচ্ছ এই ফ্যানটা চলছে হালকা করে, গরম লাগছে, কিছু করার নেই, না হালকা করে চলছে।
কালো মেঘের আধার বৈশাখী, গরম কেন, প্রচুর গরম। তারপরটা Arpan Das recording, all ladies non stop হবে, অবশ্যই হবে। সময় পাচ্ছি না ছাড়ার, সব রকমই আপডেট দেওয়ার চেষ্টা করছি কিন্তু সময় পাচ্ছি না একদম।
কুকুরের মতো হেরে গেলি তো, আরে যা যা বাড়ি যা।
তোমরা সাপোর্ট করো, অবশ্যই আসবে। আগে যেমন ভিডিও ছাড়তাম সেরকম ভিডিও ছাড়ার চেষ্টা করব।
আর এর পরের বার যখন আসবি,
আর একটা কম্পিউটার আসবে, কম্পিউটার এলেই সব অ্যাভেলেবেল হয়ে যাবে। একটা কম্পিউটার খুব চাপ হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই আর একটা কম্পিউটার আসবে।
বার যখন আসবি, সালা ফুলের মালা টালা নিয়ে আসবি, কেন জানিস? আরে যা যা বাড়ি যা গেলি তো,
গান ছাড়া একটু অ্যাভেলেবেল হবে, না নিলে এরকমই হবে, কিছু করার নেই, চাপ হয়ে যাচ্ছে একটা কম্পিউটারই সব কিছু। তো তোমরা সাপোর্ট করো, অবশ্যই সব রকমই আসবে, চিন্তা নেই।
গেলি তো। আরে যা যা বাড়ি যা, যা যা বাড়ি যা। আর এর পরের বার যখন আসবি, সালা ফুলের মালা টালা নিয়ে আসবি। কেন জানিস? এই অ্যাকশন ক্লাবের ছেলেদেরকে গলায় পরিয়ে দিয়ে গুরুদেব বলে পায়ে ধরে ক্ষমা চেয়ে সোজা বাড়ি চলে যাবি, বুঝেছিস? বুঝেছিস?
তো বন্ধুরা, কারোর ক্লাবের নামে বা মাইক সেটের নামে ডায়লগ লাগলে অবশ্যই যোগাযোগ করবে আমার কন্ট্যাক্ট নাম্বারে। কোয়ালিটি ভালো করে দেওয়ারই চেষ্টা করব আগের থেকে। আর লেডিসে তো জানো তোমরা কীরকম কী কোয়ালিটি হয় না হয়, তোমাদেরকে আর ভেঙে বলার কিছু নেই। লেডিসটা তোমরা সবাই কম বেশি সবাই জানো কীরকম কোয়ালিটি হয় না হয়।
বুঝেছিস?
বন্ধুরা লাইভটা একটু বন্ধুদের শেয়ার করে দাও, খুব ভালো হয়। চ্যানেলটা একটু ডাউন চলছে, ভিডিও ছাড়তে পারছি না সেই কারণে।
Action club, action club, action club.
DJ
ক্লাবের ছেলেদের সঙ্গে যত,
এখন জোগ্রামও যাওয়া হচ্ছে না কাজের চাপে, দেখেছো ভিডিও আসেনি অনেক দিন, ভবেন্দার কাছেও যাওয়া হয়নি অনেকদিন। যাবো, যখন যাবো তোমাদের তখন একটা লাইভ করবো, দেখাবো ভবেন্দার দোকান। তোমাদের যারা যারা দেখোনি, যারা দেখেছো তো খুব ভালো, আর যারা দেখোনি তাদেরকে দেখাবো, দেখে নেবে।
আমাদের সঙ্গে যত করবি চালাকি চালাকি, তত বুঝবি জ্বালাকি জ্বালাকি। Action club, action club, action club, action club.
Manasamata club, Manasamata club, Manasamata club, Manasamata club.
Action club, action club, ওদের একটু জল খাওয়া, জল খাওয়া। আমাদের কাছে হেরে গিয়ে, হেরে গিয়ে ওরা ওদের বাপের নামটাই ভুলে গেছে, ভুলে গেছে।
তোরা গানটা অল্প অল্পই শোনাবো, তো বললাম আগেও কপিরাইট আসবে। এসে চলে এসেছে নাকি সেটাও জানি না, গানটা বেশি শোনানো হয়ে যাচ্ছে।
Audio mix, audio mix, audio mix, Adi recording, Adi recording, Adi recording, Putsuri, Putsuri, Putsuri.
Action club, action club, action club, action club, action club, action club.
তো বন্ধু তোমাদের একটা ইন্টারেস্টিং মানে জিনিস দেখাই, আমার যেটা ভয়েস দেখে শুনেছো আদি রেকর্ডিং বলে যেটা বাচ্চা ছেলের গলায়, ওই ভয়েসটা তোমাদের শোনাচ্ছি। দেখো রটা কীরকম ওটা, তা ওটা মডিফাই করার পরই মানে ওরকম লাগে শুনতে। তার আগে প্রথমে কীরকম শুনতে লাগে সেটা তোমাদের শোনাই। অনেকজনাই বলো দাদা ওই রকম ভয়েস হবে, তো করে দিতে পারি না, যেহেতু অ্যাভেলেবেল নাই ওই ভয়েসটা আমার কাছে। আর তোমাদের শোনাচ্ছি, দেখো শুনে নাও কীরকম অরিজিনালটা কীরকম লাগে শুনতে। দেখাচ্ছি দাঁড়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এই ভয়েসটাই আমি যেটা গানের মধ্যে লাগাই, শুনে নাও।
Audio mix, Adi recording, Putsuri.
শুনতে পেলে বন্ধুরা এরকমই হয়, তো এটাকে একটু মডিফাই করে ইকুটিকু লাগিয়ে ওরকম করা হয়।
Audio mix, audio mix, audio mix, Adi recording, Adi recording, Adi recording, Adi recording.
তো বন্ধুরা ঝটপট একটু জয়েন হয়ে যাও, আরও অনেক কিছু দেখানোর আছে, সেই জন্য আরও লাইভটা আসা হলো, দেখতে পাবে।
Action club, action club, action club. Leulbandi, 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 Leulbandi.
1 2 3 4।
বাজা বাজা।
তো বন্ধুরা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, উত্তর দিয়ে দেবো। যারা আমার গ্রুপে কমেন্ট করো দাদা এই ওই ওই, সেগুলোও জিজ্ঞেস করতে পারো, বলে দেবো সব কিছুই। সবসময় রিপ্লাই দেওয়া তো সম্ভব হয় না গ্রুপে।
আরে অনেকক্ষণ ধরে দেখছি, এই অ্যাকশন ক্লাবের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে ডায়লগ মারছিস, আরে দম আছে, দম আছে, তাহলে আমাদের ডায়লগ মারছিস,
তো বন্ধুরা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আর একটু দেরি বন্ধুরা, একটু এইদিকে ধ্যান দেওয়া কম হচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। এইটা রেডি করতে হবে ডায়লগটা।
ডায়লগ মারছিস, আরে দম আছে, দম আছে, তাহলে আমাদের সামনে আয়, আমাদের সামনে আয়। আমরা তোদের এলাকায় দাঁড়িয়ে তোদের ওপেন চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে, হিম্মত থাকলে।
বন্ধুরা শুনতে পাওয়া যাচ্ছে একদম প্যাক মারা ডায়লগ, প্যাক মারা গানের সাথে প্যাক মারা ডায়লগ। আর ভবেন্দার ইডিএম অ্যালবামটা আছে, সবই ভবেন্দার গানই হচ্ছে।
হিম্মত থাকলে, হিম্মত থাকলে আমাদের এক চুল সরিয়ে দেখা, সরিয়ে দেখা, তখন বুঝবো, তখন বুঝবো তোরা বাপ কা বেটা, কা বেটা।
কি রে ভাই?
হিম্মত থাকলে, হিম্মত থাকলে আমাদের এক চুল সরিয়ে দেখা, সরিয়ে দেখা, তখন বুঝবো, তখন বুঝবো তোরা বাপ কা বেটা, কা বেটা।
তো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, তাহলে দেখতে বুঝতে পারবো কে কে আছো, কোথা থেকে কি দেখছো। তোদের কাজের ভিডিও একটু দেখাই, দাঁড়াও কীরকম কি কাজ হচ্ছে তাহলে বুঝতে পারবে। স্ট্যান্ডটা একটু সমস্যা আছে, নাহলে ফুল স্ক্রিনটাই দেখাতাম
বাবা তো খুব জুনিয়র ক্লাব, খুব জুনিয়র ক্লাব, খুব জুনিয়র ক্লাব, খুব জুনিয়র ক্লাব।
কীরকম গান সাজে আমি দেখে না বন্ধুরা।
Action club, action club, action club. Leulbandi, Leulbandi.
আরে তোরা শুধু দেখবি আর জ্বলবি।
হেরে গিয়ে হেরে গেছে, গেছে।
তোরা বাপ কা বেটা।
D
বাবা তো ক্লাব, বাবা তো ক্লাব।
J A
Leulbandi, Leulbandi, Bauripara, Bauripara.
Bobang, Bobang. Remix, remix, remix.
Audio mix, audio mix, audio mix. Adi recording, Adi recording, Adi recording.
কেউ দেখাবে না বন্ধুরা, আমি প্রথম দেখিয়ে দিলাম কীরকম কি গান সাজাতে হয়। অনেকজন অনেক রকম সাজায়, আমি এরকমই সাজাই, দেখতে পাচ্ছ।
Action club, action club, action club. Leulbandi.
আমার এটাই সুটেবল মনে হয়, এই জন্য এরকমই সাজাই আমি।
Action club, action club.
Dj Bobang Remix.
বন্ধুরা দেখতে পেলে কীরকম কী গান সাজানো হয়, আমি এরকমই সাজাই। কে কীরকম সাজাই তো আমি জানি না, এরকম আমি সাজাই, তো এটাই আমার সুটেবল লাগে। ক্যাসেট হলে সেটা অন্যরকম হয়, এটা মোবাইলে যাবে, হোয়াটসঅ্যাপে, ওই জন্য এরকম সাজানো হচ্ছে। ক্যাসেটে আরেক রকম সাজানো হয়, ক্যাসেটে এটা এরকম হয় না সাজানো। Shubhankar Sarkar said hi. Hi Shubhankar. Mona Das hi. Hi দাদা, কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবে।
মনা দাস ভালো আছি। আমিও ভালো আছি। লাইভটা একটু সবার সাথে শেয়ার করে দাও বন্ধুরা, বারবার বলছি, কারণ চ্যানেলটা একটু খুবই সমস্যা হচ্ছে, চ্যানেলটায় ভিডিও ছাড়তেই পারছি না। মনা দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের পুটসুরি গ্রামে। তো বন্ধুরা, যারা যারা কোনো জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে যাও। নোটিফিকেশন গিয়েছে কিন্তু জয়েন হয়নি, জয়েন হয়ে যাও। আর বেশিক্ষণ থাকবো না লাইভে, খাওয়া দাওয়া করতে হবে।
আবার আসবো, আবার আসবো।
তো বন্ধুরা, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আর কীরকম কাজ হচ্ছে সেটাও দেখাবো, সব কিছু তো দেখানো সম্ভব নয়। মাস্টারিং আবার দেখাবো, দাঁড়াও একটু অপেক্ষা করো, আবার দেখাবো। সব কিছু দেখালে বন্ধুরা তো হয়েই গেল। যারা আছে আরও রেকর্ডিং বলা আমার চাপ হয়ে যাবে একটু, সেই জন্যে মাস্টারিংটা একটু দাঁড়াও করে নিই, তারপর আবার দেখাবো কীরকম কাজ আছে।
দেখতে পাচ্ছ, এটাই শেষ গান। যারা জানো না বন্ধুরা, যারা বিগিনার আছো, দেখে নাও কীরকম গান সাজাতে হয়। মাস্টারিংটা দেখানো সম্ভব নয়, এটাই দেখানো। বারে বারে এটা ম্যাচিং করালে শুনতে ভালো লাগে গানের তালেতে।
Action Club, Action Club, Action Club, Deulbandi, Deulbandi, Auripara, Auripara.
Direct লাগালেও হয়, ডাইরেক্ট লাগালে হয়তো একটু শুনতে উনিশ বিশ লাগে, কিন্তু গানের বিটে বিটে বসালে শুনতে ভালো লাগে। সময় লাগে কিন্তু শুনতে ভালো লাগে, সেই জন্য আমি বিটে বিটে বসাই প্রায় গান। দেখতে পাচ্ছ।
Action Club, Action Club, Action Club, Leulbandi, Leulbandi, Action, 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 Action Club, Action Club, Action Club, Leulbandi, Leulbandi, Bauripara, Bauripara, Bauripara.
Adi, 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 Remix, Remix. DJ Adi, Adi, Adi.
Action, Action, Action.
Remix, Remix.
Action Club, Action Club, Action Club, Leulbandi, Leulbandi, Bauripara, Bauripara, Bauripara. Action Club, Action Club, Action Club, Action Club, Action Club, Action Club.
তো বন্ধুরা দেখতে পেলে কীরকম কী গান সাজাই আমি, আবার পরে দেখাবো, সবটা তো দেখানো সম্ভব নয়। এখানে কিছু রেকর্ডিংওয়ালাও আছে, কিছু আমার ফ্যানও আছে, তো সব কিছু দেখানো তো সম্ভব নয়, বুঝতেই পারছো। আবার দেখাবো পরবর্তীতে কিছু কিছু করে, সমস্যা নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।